গভীর সমুদ্রে ভয়ঙ্কর সব ঢেউ মোকাবেলা করে ছুটে চলছে বিশাল সব জাহাজ, যে দৃশ্য দেখে গলা শুকিয়ে আসে অনেকেরই। যেসব জাহাজ বোঝাই থাকে বড় বড় সব কন্টেইনারে, কিন্তু কিভাবে ভয়ঙ্কর ঢেউকে বুড়ো আঙুল দেখিয়ে টিকে থাকে দৈত্যাকার এসব মালবোঝাই জাহাজগুলো, কিভাবে পর্বত সমান ঢেউয়ের মাঝে সুরক্ষিত থাকে, এমন প্রশ্ন প্রায়শই শোনা যায়। চলুন তাহলে জেনে নেওয়া যাক কোন প্রযুক্তিকে কাজে লাগিয়ে অনায়াসে উত্তাল সমুদ্রে টিকে থাকে এসব জাহাজ, কিভাবে বিশাল ঢেউয়ের সামনে বুক চিতিয়ে দাঁড়িয়ে থাকে জাহাজগুলো। গভীর সমুদ্র মানেই বড় বড় সব ঢেউ, যে ঢেউ মোকাবেলা করেই এক মহাদেশ পাড়ি দিয়ে অন্য মহাদেশে যায় জাহাজগুলো। তবে এসব সমুদ্র যতই উত্তাল হোক না কেন, সমুদ্রের বিশাল ঢেউয়ের মাঝেও অবিচল থাকে মালবাহী জাহাজগুলো। সমুদ্রের বড় জাহাজগুলোর পর্বত আকৃতির ঢেউ থেকে বেঁচে থাকার প্রাথমিক কারণগুলোর মধ্যে অন্যতম হচ্ছে এর আকার। এই জাহাজগুলোর আকৃতি বিশাল আর ওজন অনেক বেশি। শত শত হাজার টনের বিশাল এসব জাহাজের ওজন ঝড় আর ঢেউয়ের শক্তির বিরুদ্ধে যুদ্ধ করে, শক্তি হিসেবে কাজ করে সেটা, যা উত্তল সমুদ্রের দানবীয় ঢেউয়ের মধ্যেও জাহাজকে ডুবিয়ে দেওয়া কঠিন করে তোলে। জাহাজগুলোর অনেক বেশি ওজন হওয়ার ফলে সহজে সেগুলো ব্যালেন্সও হারায় না। তাছাড়া জাহাজে অনেক শক্তিশালী উপকরণ ব্যবহার করা হয় যা বড় বড় ঢেউ সহ্য করতে সক্ষম। বড় বড় জাহাজগুলোর ডিজাইনও এমনভাবে করা হয় যেন তারা সমুদ্রের বড় বড় ঢেউগুলোর প্রভাব কমিয়ে আনতে পারে। তাদের সামনের অংশ সরু হয়ে থাকে যেন ঢেউ বাধাপ্রাপ্ত না হয়, বরং দুই দিকে ছড়িয়ে পড়ে। এর ফলে ঢেউয়ের চাপ দুই দিকে ছড়িয়ে পড়ে এবং জাহাজের উপর চাপ কম পড়ে। জাহাজের দুই পাশে খালি ট্যাঙ্ক থাকে যেগুলো প্রয়োজনের সময় পানি ভরা হয়। দুই দিকে পরিমাণ মতো পানি নিয়ে জাহাজের ব্যালেন্স ঠিক রাখা হয় এবং এর মহাকর্ষ শক্তি কেন্দ্রের দিকে নিয়ন্ত্রণ করা হয় বালস ট্যাঙ্কের মাধ্যমে। ঝড় বা ঢেউ থেমে গেলে ট্যাঙ্ক থেকে পানি অপসারণ করে দেওয়া হয়। তবে সব ক্রেডিট জাহাজের আকার বা ডিজাইনকে দেওয়া হলেও ভয়ঙ্কর ঢেউয়ের বিরুদ্ধে দৈত্যাকার জাহাজগুলোকে পানির উপর ভাসিয়ে রাখার পেছনে নিরলসভাবে কাজ করে থাকেন একদল অভিজ্ঞ ক্রু। এসব অভিজ্ঞ ক্রু এবং তাদের অপারেশন পদ্ধতি উত্তাল সমুদ্রের জাহাজকে স্থিতিশীল রাখতে বড় ভূমিকা পালন করে। অত্যন্ত সাহসিকতা ও নিরাপত্তামূলক ব্যবস্থা ভারসাম্য ধরে রেখে জাহাজকে আপন গতিতে এগিয়ে নিয়ে চলে। মূলত যারা জাহাজে কাজ করেন তাদেরকে শুরুতেই ঝড় থেকে বাঁচার নিয়ম শিখিয়ে দেওয়া হয়। কিভাবে ঝড় থেকে জাহাজকে রক্ষা করতে হয় তারা সেই বিষয়ে অবগত থাকেন। ফলস্বরূপ যখন বড় কোনো ঝড় আসে তখন তারা নিয়ম অনুযায়ী অপারেশন পরিচালনা করেন। জাহাজের ক্যাপ্টেন যথাসম্ভব নিরাপদ স্থানে জাহাজকে সরিয়ে নিয়ে যান। বিশাল আকারের ঢেউ থেকে বাঁচতে নাবিকরা অনেক সময় জাহাজের গতিপথও পরিবর্তন করে নেয়। ধীর গতি এবং নানা কৌশল জাহাজের কাছে ক্ষতি রোধ করে ঝড়ের প্রভাবকে কমিয়ে আনতে সহায়তা করে। আর এভাবেই মূলত একটি জাহাজ বড় বড় ঢেউ এবং ঝড়কে মোকাবেলা করে টিকে থাকে। এছাড়া আধুনিক জাহাজগুলোতে রয়েছে অত্যাধুনিক নেভিগেশন সিস্টেম, যা তাদের ঝড়ের মাঝেও সঠিক দিক নির্দেশনা দিয়ে থাকে। রাডার, জিপিএস, আবহাওয়ার পূর্বাভাস দেওয়ার সরঞ্জাম নাবিকদের সঠিক সিদ্ধান্ত নিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অত্যাধুনিক এসব মেশিন আসন্ন আবহাওয়া পরিস্থিতির তথ্য সরবরাহ করে, জাহাজকে সঠিকভাবে পথ চলতে সাহায্য করে। তবে আশঙ্কার বিষয় হচ্ছে, বিলিয়ন বিলিয়ন ডলারের পণ্য নিয়ে জাহাজ ভেসে বেড়ানো এসব জাহাজ যদি কোনো কারণে সমুদ্রে পড়ে যায় তাহলে আর সেগুলো উদ্ধার করা সম্ভব হয় না। সমুদ্রের তলদেশে হাজার কোটি টাকা দামের জাহাজ ডুবে গেলেও নানা কারণে সেসব উদ্ধার করা হয় না। এর প্রধান কারণ হল আর্থিক সংকট।
জাহাজ তোলার ক্ষেত্রে প্রচুর অর্থ ব্যয় হবে, তাই এসব জাহাজ উদ্ধার করা হয় না। অনেক সময় দেখা যায় যে জাহাজের দামের চেয়ে উদ্ধার খরচই বেশি। দুই হাজার বারো সালের তেরোই জানুয়ারি বিলাসবহুল প্রমোদতরী কস্টা কনকর্ডিয়া ইতালির এক দ্বীপের কাছে পাথরের সঙ্গে ধাক্কা লেগে ডুবে যায়। পরবর্তীতে এটি উদ্ধারে দুই বিলিয়ন ডলারেরও বেশি অর্থ ব্যয় হয়, যা জাহাজের নির্মাণ ব্যয়ের চেয়েও তিনগুণ বেশি।